আসসালামু আলাইকুম, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী এক দশমিক ছয়ের আঠারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আঠারো নম্বর অঙ্কে কি বলা হয়েছে একটু দেখো। পারুল বেগমের একশো শতাংশ জমি আছে, তিনি চল্লিশ দশমিক পাঁচ শতাংশে ধান, বিশ দশমিক দুই শতাংশে মরিচ, দশ দশমিক সাত পাঁচ শতাংশে আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করলেন। তিনি কতটুকু জমিতে বেগুন চাষ করলেন? আঠারো এর সমাধান দেখো। পারুল বেগমের জমি আছে একশো শতাংশ, ধান চাষ করলেন কতটুকু, তারপর মরিচ চাষ করলেন কতটুকু, আলু চাষ করলেন কতটুকু, সেগুলো এখানে দেওয়া আছে। তো এখন কি করতে হবে, ধান, মরিচ এবং আলু চাষ করলেন মোট কতটুকু জমিতে, মোট বের করতে হবে। দেখো চল্লিশ দশমিক পাঁচ, বিশ দশমিক দুই, দশ দশমিক সাত পাঁচ। এখানে দশমিকের পর কিন্তু সর্বোচ্চ দুইটা ঘর আছে, তো দুইটা বানায় নিলে আমাদের যোগ করতে সুবিধা হয়। এখানে চল্লিশ দশমিক পাঁচ আছে, চল্লিশ দশমিক পাঁচ শূন্য করে নিলাম, বিশ দশমিক দুই আছে, বিশ দশমিক দুই শূন্য করে নিলাম, এখানে এখানে যা আছে তাই। তো এখন তোমরা এভাবে যোগ করবো, পাঁচ আর শূন্য পাঁচ আর শূন্য পাঁচ, তো এখানে পাঁচ হাতে থাকে না, সাত আর দুই নয়, নয় আর পাঁচ চোদ্দ, চোদ্দোর চার হাতে থাকে এক। তো তারপর পয়েন্টটা দিলাম, হাতের এক আর শূন্য এক, তারপর শূন্য এক, তারপর শূন্য যোগ করলে ওই একই হয়, হাতে থাকে না, এক আর দুই তিন, চার তিন সাত, তো এখানে সাত দিলাম। তো এবার জমির অবশিষ্ট অংশ কিভাবে বের করব? মোট জমি কত ছিল একশো শতাংশ, সেটার থেকে সে ধান, মরিচ এবং আলু চাষ করলেন কতটুকু সেটা বাদ দেব। তো একশো ছিল, এখানে দেখো দশমিকের পর হচ্ছে দুইটা ঘর আছে, একশোর পরেও আমরা দশমিকের দিয়ে দুইটা ঘর করে নিয়েছি যাতে হচ্ছে বিয়োগ করতে সুবিধা হয়। তো এখানে পাঁচ আর এখানে শূন্য, তো শূন্যকে দশ ধরতে হবে, পাঁচ আছে দশে যাইতে পাঁচ, হাতে থাকে এক, তো এক গেল চারের মধ্যে পাঁচ, পাঁচ আছে দশে যাইতে পাঁচ, হাতে থাকে এক। তো এখন পয়েন্টটা দিলাম, যেহেতু পয়েন্ট পার হচ্ছে, তো হাতের এক আর এক যোগ করলে দুই, দুই আছে দশে যাইতে আট, হাতে থাকে এক, এক আর সাত আট, আট আছে এই যে দশে যাইতে দুই, হাতে থাকে এক, তো এই এক এখানে ধরতে হবে, এক আছে একে যাইতে কত শূন্য, শূন্য লেখার দরকার নেই সামনে। তো এত শতাংশ জমিতে বেগুন চাষ করলেন, তো এই যে বাকি জমিতে সে বেগুন চাষ করলেন, এটাই হচ্ছে আঠারো এর উত্তর। এবার উনিশ নম্বর অঙ্ক দেখো, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে আট দশমিক পাঁচ ইঞ্চিতে কত সেন্টিমিটার? খুবই সহজ, জাস্ট কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে, একে কত আট দশমিক পাঁচে কত। উনিশ নম্বরের সমাধান, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার আর আট দশমিক পাঁচ ইঞ্চি সমান বেশি সেন্টিমিটার, তো দুই দশমিক পাঁচ চারের সাথে এটা গুণ করতে হবে, তো গুণ করলে পাবা একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার। এটা উনিশের উত্তর।
এবার হচ্ছে বিশ নম্বর দেখো, একটি গাড়ি ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক ছয় কিলোমিটার যায়, তিনশো উনিশ দশমিক দুই কিলোমিটার যেতে গাড়িটি কত ঘন্টা লাগবে? ঘন্টা চাওয়া হয়েছে, তো ঘন্টা আমরা ডাইনে রাখবো, ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী আমরা কাজটা করব, ঠিক আছে। তো এই যে পঁয়তাল্লিশ দশমিক ছয় কিলোমিটার যায় এক ঘন্টায়, একে কত, আবার তিনশো উনিশ দশমিক দুই কত। তো আমরা বুঝতেই পারতেছি তিনশো উনিশ দশমিক দুইকে পঁয়তাল্লিশ দশমিক ছয় এটা দিয়ে ভাগ করতে হবে। তো একটি গাড়ি ঘন্টায় যায় এত কিলোমিটার, তো এত কিলোমিটার যেতে সময় লাগবে। তো এই যে কিলোমিটারকে এক ঘন্টায় কতটুকু যায় সেটা দিয়ে ভাগ করতে হবে। তো দেখো এই যে ভাগ করা হয়েছে, তো এখানে দশমিকের পর একটা ঘর, এখানেও দশমিকের পর একটা ঘর। এখানে দশমিকটা যদি ওঠাতে যাই, দশমিকের বদলে নিচে এক দেবো, দশমিকের পর এক ঘর তাই একটা শূন্য, তারপর ভাগ চিহ্নটা দিলাম। এখানেও দশমিকের পর এক ঘর, সো দশমিকের জন্য আমরা এক দিলাম, দশমিকের পর একটা ঘর তাই একটা শূন্য দিলাম। এখন আমাদের ভাগটা গুণ করে দিতে হবে, তাহলে ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তো এটা যা আছে তাই লিখছি, এই যে ভাগটা গুণ হয়ে গেল, ভাগটা গুণ হয়ে গেলে এই ভাগের পরবর্তীতে যা থাকবে সেটা উল্টে যাবে। তো দশ বাই চারশো ছাপ্পান্ন হলো, এই দশ আর এই দশ কেটে যাবে। তো এই যে চারশো ছাপ্পান্ন দিয়ে যদি তিন হাজার একশো বিরানব্বইকে ভাগ করো তাহলে সাত পাবা। তো এই ভাগটা তোমরা একটু কাইন্ডলি করে নিবা, এটাই উত্তর। এবার একুশ নম্বর দেখো, একুশ নম্বর, একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? একুশের সমাধান দেখো, সমাধান এক ডজন মানে হচ্ছে বারোটি, এটা তোমরা জানো যে ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা কিনে কয়টা? বারোটি কমলা। তো এক টাকায় কমলা কিনবে, একের ওপরে যেটা থাকবে সেটা এসে এখানে ভাগ হয়ে যাবে। তারপর সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কমলা কিনবে বেশি, সো এটা ওপরে যেয়ে কি হবে? গুণ হবে বারো আর হচ্ছে ষাট দশমিক ছয় শূন্য, এটা যা আছে তাই থাকবে। তো ওপরেও দশমিকের পর দুইটা ঘর, নিচেও দশমিকের পর দুইটা ঘর, তো দশমিক তোলার ঝামেলাই নেই, জাস্ট কি করে দেবা, দশমিকটা কল্পনাই করবে না, ঠিক আছে। দশমিকের পর ওপরে এবং নিচে সমান সংখ্যক ঘর থাকলে কি করবা, ওইটা ইগনোর করবা, ওইটা বাদ দিয়ে দিবা। দশমিক দশমিক আমরা আর আলাদাভাবে ওঠাবো না, অলরেডি মনে মনে উঠিয়ে ফেলবা ওটা। তো এখানে দশমিক বাদ দিয়ে বারো আর সাতশো বাইশ, তারপর হচ্ছে পনেরো, এটা থাকলো, তারপর নিচে দশমিক বাদ দিয়ে ষাট ষাট এটা থাকলো। তো এখন যদি তোমরা এটা কাটাকাটি করো তাহলে কত পাবা সেটা একটু দেখো। আমরা একটা কাজ করতে পারি, বারো গুণ সাত দুই, তারপর দুই এক পাঁচ সমান দিলাম, তারপর এটাকে ভাগ করলাম ষাট ষাট, এটা দিয়ে একশো তেতাল্লিশ পাবো, একশো তেতাল্লিশটি। তাহলে প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে এই যে তেরো জন শিক্ষার্থীর জন্য এই যে একশো তেতাল্লিশটা। তাহলে এখানে কতজন শিক্ষার্থী ছিল? তেরো জন শিক্ষার্থী ছিল।
তাহলে তেরো দিয়ে ওই যে একশো তেতাল্লিশকে কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলে পাবো এগারোটি। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এগারোটি করে কমলা পাবে। আচ্ছা, একুশ নম্বর সলভ হয়ে গেল। বাইশ নম্বর দেখো, একটি বাঁশের এত অংশ কাদায় এত অংশ পানিতে আছে, যদি পানির উপরের বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত হবে? সহজ অঙ্ক, ক্লাস ফাইভে করে আসছো নিশ্চয়। বাইশ, মনে করি বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে এক অংশ। প্রশ্ন অনুসারে, অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে বাঁশটির কাদায় আছে এত অংশ আর পানিতে আছে এত অংশ। তো বাঁশটির কাদায় ও পানিতে আছে হচ্ছে এই দুটোর যোগ, অর্থাৎ শূন্য দশমিক এক পাঁচ আর শূন্য দশমিক ছয় পাঁচ, এই দুটো যোগ করলে শূন্য দশমিক আট শূন্য এত অংশ পাবা। এবার পানির উপরে আছে কতটুকু? বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য এক থেকে যদি আমরা কাদায় ও পানিতে আসছে শূন্য দশমিক আট শূন্য এটা বাদ দিই, তাহলে বাঁশের পানির উপরের অংশটা পেয়ে যাব। তো এক থেকে শূন্য দশমিক আট বিয়োগ করলে পাবো শূন্য দশমিক দুই অংশ। তো এই যে শূন্য দশমিক দুই অংশ, এটা হচ্ছে চার মিটার, কেননা বলছে যে পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার, তাহলে শূন্য দশমিক দুই অংশ মানে হচ্ছে চার মিটার। এটা হচ্ছে পানির উপরের অংশ, এই অংশটা সমান কত? চার মিটার। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই অংশ সমান চার মিটার। এবার এক বা সম্পূর্ণ অংশ সমান কত হবে? এই যে এই একের উপরে যেটা থাকবে সেটা এই চারের নিচে এসে ভাগ হবে, চার ভাগ শূন্য দশমিক দুই। তো এই যে দশমিক তুলতে গেলে কি করতে হবে? নিচে দশমিক তুলতে গেলে উপরে দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর আছে একটা শূন্য দেব, আর নিচে দশমিক উঠে গেল দুই থাকলো, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, এই যে পাঁচ আর চার গুণ করলে বিশ হবে। তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বিশ মিটার, যেহেতু এক বা সম্পূর্ণ অংশ বের করছি। সো এটা হচ্ছে বাইশ নম্বরের উত্তর। এবার তেইশ নম্বর দেখো, বলছে যে আব্দুর রহমান তার সম্পত্তির দশমিক এক দুই পাঁচ এত অংশ স্ত্রীকে দান করলেন, বাকি সম্পত্তির পয়েন্ট ফাইভ জিরো অংশ পুত্রকে আর পয়েন্ট টু ফাইভ অংশ কন্যাকে দেওয়ার পর তিনি দেখলেন যে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য, এটা কিন্তু দশমিক, এখান থেকে গণ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ পনেরো হাজার টাকা। আব্দুর রহমানের সম্পত্তির মোট মূল্য কত, মানে সম্পূর্ণ যে সম্পত্তি ছিল সেটা দাম কত সেটা বের করতে হবে। আচ্ছা সমাধান দেখো, মনে করি আব্দুর রহমানের সম্পত্তির পরিমাণ এক অংশ, স্ত্রীকে দান করলেন দশমিক এক দুই পাঁচ মানে শূন্য দশমিক এক দুই পাঁচ। তো এই যে দশমিক এক দুই পাঁচ এইটা মানে কিন্তু শূন্য দশমিক এক দুই পাঁচ, ঠিক আছে। তারপর স্ত্রীকে দান করার পর বাকি কতটুকু থাকে? বাকি থাকে হচ্ছে এই যে সম্পূর্ণ সম্পত্তি থেকে এটা স্ত্রীকে দিছে, এক থেকে শূন্য দশমিক এক দুই পাঁচ বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এককে আমরা এইভাবে কল্পনা করবো, এখানে দশমিকের পর হ্যাঁ, তিন ঘর যদি কল্পনা করি, এক শূন্য দশমিক এক দুই পাঁচ, এটা বিয়োগ করবা। এটা বিয়োগ করা তো খুব সহজ নাকি? পাঁচ আছে দশে যাইতে পাঁচ, হাতে থাকে এক দুই তিন, তাহলে কত সাত, হাতে থাকে এক দুই, দুই আছে দশে যাইতে হচ্ছে আট, তাহলে হাতে থাকে এক, এক এক মিলে গেল, এটা থাকলো। তাহলে বাকি সম্পত্তি কিন্তু এটা। তো বাকি সম্পত্তির এত অংশ পুত্রকে, এত অংশ কন্যাকে দিছে, তো পুত্র আর কন্যাকে দিয়ে দিই। তো বাকি সম্পত্তির এত অংশ পুত্রকে দিছে, এর মানে কিন্তু গুণ। তাহলে এই যে শূন্য দশমিক আট সাত পাঁচ, দশমিক ওঠাবো, দশমিকের জন্য এক, দশমিকের পর তিনটা ঘর আছে, তিনটা শূন্য, এর এখানে দশমিক উঠে যাবে, উপরে পাঁচ শূন্য থাকবে, আর দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা ঘর, তাই দুইটা শূন্য। তো উপরে উপরে আমরা গুণ করব, এটা পাবো, আর নিচে নিচে গুণ করব, কত পাবো? তিনটা শূন্য আর দুইটা শূন্য, একের পর হবে কয়টা? পাঁচটা শূন্য। তাহলে উপরে কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই ঘর, এই জায়গায় এসে পয়েন্টটা বসবে। তাহলে এখানে কয়টা শূন্য আছে? একের পর পাঁচটা। তাহলে এই দিক থেকে পাঁচ ঘর আগে পয়েন্ট বসবে, তো চারের আগে, তাহলে শূন্য দশমিক এত অংশ হবে। এটা হচ্ছে পুত্রকে দিলেন, আলাদাভাবে ভাগ করার প্রয়োজন হয় না, এরকম থাকলে ভাগ করা সহজ। কন্যাকে দিলেন বাকি সম্পত্তির শূন্য দশমিক দুই পাঁচ অংশ। তো এখানে দশমিক ওঠানো আগের মতোই, এখানেও দশমিক ওঠানো, এই যে দুই পাঁচ, দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা ঘর, এই দুইটা শূন্য দিলাম। এটা এটা গুণ, এটা এটা গুণ, উপরে উপরে গুণ করে নেবা, নিচে নিচে গুণ করলে একের পর পাঁচটা শূন্য হবে, মোট পাঁচটা শূন্য আছে। তো এখানে কয়টা ঘর? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো দুইয়ের আগে পয়েন্ট যাবে, ভাগ করলে দুইয়ের আগে পয়েন্ট গেল, তার আগে একটা শূন্য দেওয়া যায়, তো এত অংশ। তাহলে তার অবশিষ্ট অংশ কতটুকু থাকলো দেখো। তো স্ত্রীকে দেওয়ার পর এটা অবশিষ্ট ছিল, এই অবশিষ্ট সম্পত্তির এইটা দিচ্ছে হচ্ছে ছেলেকে, এটা দিচ্ছে হচ্ছে মেয়েকে। তো ছেলে আর মেয়ে অংশটা আমরা যোগ করে ওই যে স্ত্রীর অংশ দেওয়ার পর যেটা বাকি ছিল সেটা থেকে বিয়োগ করব। তো এটা আশা করি তোমরা যোগ করে নিয়ে এটা পাবা। তো এই দুটা বিয়োগ করলে এটা পাবা। তো এইটা বাকি থাকছে স্ত্রীকে দেওয়ার পর আবার পুত্র ও কন্যাকে দেওয়ার পর। তো এই সম্পত্তির মূল্য আবার কয় টাকা? তিন লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে দেখো এত অংশের সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। আমাদের সম্পূর্ণ সম্পত্তির মূল্য চাইছে। একবার সমস্ত সম্পত্তির মূল্য কত হবে? একের উপরে এটা আছে, তো এটা নিচে এসে ভাগ হবে। তো এটা যদি ভাগ করো, এখানে দশমিকের পর এখানে দাম নাই, এটা বাদ দিতে পারো। তাহলে নিচে দশমিক তোলার জন্য ওপরে গুণ, দশমিকের জন্য এক, কয়টা ঘর আছে দশমিকের পর? পাঁচটা, তো পাঁচটা শূন্য। তো এই দুটো গুণ করে এটা দিয়ে যদি ভাগ করো তাহলে এই ফলাফলটা পাবা, ঠিক আছে? তো এটাই হচ্ছে সম্পূর্ণ সম্পত্তির মূল্য।
এবার আমরা এর পরবর্তী অঙ্কটা দেখব। চব্বিশ। এক কৃষক তার দুইশো পঞ্চাশ শতাংশ জমির আট ভাগের তিন ভাগ অংশ জমিতে ধান, বারো ভাগের পাঁচ ভাগ অংশ জমিতে সবজি চাষ করলেন, বাকি জমি পতিত রাখলেন। পতিত জমির পরিমাণ বের করো। পতিত জমি মানে কতটুকু জমি কোনো কিছু চাষ ছাড়াই এমনিতেই অবশিষ্ট ছিল সেটা। সমাধান, কৃষকের জমির পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ শতাংশ, ধান চাষ করলেন দুইশো পঞ্চাশের আট ভাগের তিন ভাগ অংশ। তো এই যে তিন আর কিন্তু দুইশো পঞ্চাশ, এগুলো উপরের জিনিস, উপরে উপরে গুণ করলে তিনশো পঁচাত্তর হবে, নিচে হচ্ছে, আচ্ছা একটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা একটু দেখাই, দুইশো পঞ্চাশ আর আট জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে আটকে ভাগ করলে চার, দুই দিয়ে দুইশো পঞ্চাশকে ভাগ করলে কত হবে একশো পঁচিশ, একশো পঁচিশ আর তিন গুণ করলে হচ্ছে তিনশো পঁচাত্তর আর নিচে চার। সবজি চাষ করলেন দুইশো পঞ্চাশের বারো ভাগের পাঁচ ভাগ, তো এখানেও দুই দিয়ে কাটলে ছয়, দুই দিয়ে কাটলে হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আর পাঁচ গুণ করলে হবে কত, ছয় পাঁচ পনেরো কত হয় একশো পঞ্চাশ, সরি এখানে একশো পঁচিশ হবে, দুই দিয়ে দুইশো পঞ্চাশকে কাটলে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে পাঁচ গুণ করলে হবে ছয়শো পঁচিশ আর নিচে ছয়। তাহলে পতিত জমি কতটুকু হবে, মোট জমি থেকে এই যে চাষ করা জমির শতাংশ বাদ দিতে হবে। এখানে চার আর ছয় লসাগু কত হবে, চার আর ছয় লসাগু বারো হবে। এই যে প্রথম ভগ্নাংশের হর চার দিয়ে বারোকে ভাগ করতে হবে তিন হবে, তিন দিয়ে এই যে তিনশো পঁচাত্তরকে গুণ করতে হবে এই যে এগারোশো পঁচিশ হবে। আবার ছয় দিয়ে বারোকে ভাগ করব দুই হবে, দুই আর হচ্ছে ছয়শো পঁচিশ গুণ করলে হবে বারোশো পঞ্চাশ। তো এই দুটো যোগ হবে, যোগ করে এটা হবে, আর অতিরিক্ত বারো দুইশো পঞ্চাশ এগুলো যা আছে তাই। তো আবার এখানে লসাগু হবে, এখানে এক আছে, এক আর বারো লসাগু বারো, তো এখানে বারো দিয়ে দুইশো পঞ্চাশকে গুণ হবে ডিরেক্ট তিন হাজার, তারপর মাইনাস বারো দিয়ে বারো কাটলে এক, তো এইটা এখানে নেমে যাবে। এই দুটো বিয়োগ করলে ছয়শো পঁচিশ আর নিচে বারো। তাহলে এই যে এটা যদি মিশ্র করো তাহলে বাহান্ন সমস্ত বারো ভাগের এক ভাগ শতাংশ পাবা। এবার খ নম্বর দেখো, বলছে সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য চব্বিশশো টাকা কম হলে মোট কত টাকা সবজি বিক্রয় করেছিলেন। তো আগে আমাদের বিয়োগ করতে হবে যে সবজি ও ধানের চাষের জমির পার্থক্যটা বের করতে হবে। তো এইটা হচ্ছে সবজি চাষের জমি আর এটা হচ্ছে ধান চাষের জমি। তো এই দুটো লসাগু করে আমরা এটা পাবো। লসাগু হচ্ছে এর আগে করলাম যেরকম করে সেভাবে। তো এত অংশের সবজির বিক্রয় মূল্য কত, চব্বিশশো টাকা। তাহলে সম্পূর্ণ বা এক অংশ জমির সবজির বিক্রয় মূল্য কি হবে, এই যে একের ওপরে এটা এসে চব্বিশশো নিচে ভাগ হয়ে যাবে একশো পঁচিশ বাই বারো। তো এই যে এটা হচ্ছে বড় ভাগ, বড় ভাগের ওপরে আছে চব্বিশ, তো গুণ এই যে বড় ভাগের বদলে গুণ দিলাম, বড় ভাগের নিচে যেটা থাকবে সেটা উল্টে যাবে।
এখানে কিন্তু আমরা সেই সেটাই দেখতে পাচ্ছি, বারো আর চব্বিশশো ওপরে গুণ আছে, নিচে একশো পঁচিশ। এবার ছয়শো পঁচিশ বাই ছয়, এটা কিন্তু সবজি চাষের জমির পরিমাণ, ছয়শো পঁচিশ বাই ছয়, তো এটা এখানে দিতে হবে। তো এটা কি হবে, গুণ হবে। তো এটা গুণ হলে জাস্ট এই যে এটা ওপরের জিনিস ওপরে গুণ হবে আর নিচে ছয়, এটা নিচে গুণ হবে। ছয় দোকানে বারো, আবার এখানে যদি কাটাকাটি করো একশো পঁচিশ দিয়ে ছয়শো পঁচিশকে কি ভাগ যায়? যায় মনে হয়। ছয়শো পঁচিশ ভাগ একশো পঁচিশ, পাঁচ হয়, তো এখানে পাঁচ, তো পাঁচ দোকানে দশ, এই দশের সাথে চব্বিশশো গুণ হলে চব্বিশ হাজার হবে। এটা হচ্ছে সবজির বিক্রয় মূল্য। তো সবজির বিক্রয় মূল্য আমরা বের করলাম। গ নম্বরটা দেখো, সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকার ধান বিক্রি করতে পারবেন? ধান চাষের বিক্রয় মূল্য আমরা ওই যে সবজি চাষের বিক্রয় মূল্য থেকে এই চব্বিশশো বিয়োগ করব। এই চব্বিশশো কি ধান চাষের বিক্রয় মূল্য, তো একুশ হাজার ছয়শো হয়। এটা কিন্তু ধান চাষের জমির পরিমাণ। তো এত শতাংশ জমির ধান বিক্রি করেন হচ্ছে একুশ হাজার ছয়শো টাকা। এবার এক শতাংশ জমিতে ধান বিক্রি করবেন কম, তো এই যে একের ওপরে যেটা আছে সেটা নিচে এসে ভাগ হবে, ভাগ হলে উল্টে যাবে, উল্টে গেলে চার বাই তিনশো পঁচাত্তর হবে। দেখতে পাচ্ছ চার বাই তিনশো পঁচাত্তর। এবার দুইশো পঞ্চাশ মানে সম্পূর্ণ জমিতে যদি ধান চাষ করতে চান তাহলে বেশি চাষ করতে পারবেন, বেশি টাকার ধান চাষ করতে পারবেন, তাহলে এটা উপরে যায় গুণ হবে, ঠিক আছে। তো ওপরে এই সবগুলো যদি গুণ করে তিনশো পঁচাত্তর দিয়ে ভাগ করো সাতান্ন হাজার ছয়শো পাবা। তো সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে এত টাকা ধান বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে গ নম্বরের উত্তর। আমরা পরবর্তী ভিডিও থেকে দ্বিতীয় অধ্যায়ে আলোচনা শুরু করব।